চর্যাপদ ১৯, কৃষ্ণফা বা কাহ্নপা। চর্যাপদর সবচেয়ে বেশি পদ অইল কাহ্নপার। চর্যাপদর সেরা কবি তাইন, বাড়ি উড়িষ্যাত, কেউ কেউ মনে করইন তান বাড়ি নেত্রকোনাত, থাকতা শম্ভুর বিহারো। তান গুরুর নাম জলন্ধরীফা, তাইন ব্রাহ্মণ গোত্রীয় আর সহজিয়া তান্ত্রিক আছলা। ইতা সবতাউ অনুমান মাত্র। আমরার সিলটর অধ্যাপক আসদ্দর আলীর মতে কাহ্নুফা বা কাহ্নপা কামরূপ রাজ্যর যে কোনো স্থানর মানুষ আছলা। তান ভাষার রকম ফের বিচার করলে তানরে সিলটর মানুষ বলিয়াও বিবেচনা করা যায়। এখন ১৯ নম্বর পদটি আমি আবৃত্তি করলাম। দুনিয়াত নির্বাণ আইলো ঢুল ডফকি বাজাইয়া, খাড়া নাখাড়ার আওয়াজ মন পবন কাঁপাইয়া। মৃদঙ্গর তালে তালে উঠল জগৎ উছলিয়া, কানু ডুমনির বুলে আইজ অইব বিয়া। ডুমনিরে বিয়া করি আহার জনম দিলা, নিমাত্রা ধর্ম একখান যৌতুক লইয়া আইলা। দিন রাইত সুরত লইয়া খেলইন মজার খেলা, যোগিনীর জালো বাজিয়া বুঝতা পারইন ঠেলা। ডুমনির লগে যে যোগী মজইন রসর খেলে, ছাড়ইন তাইর আর নি পাইন হারা জনম গেলে।